দেখেন এই পাশে আমাদের এই যে সাইফুল ভাইয়ের দোকান, এই দোকানে সব কিছু পাওয়া যায়। একটা বাজার করার জন্য যা যা দরকার আছে সব কিছুই আপনি এই বাজারে পাবেন। এই দেখেন এই যে বেগুন, এরপরে হলো আলু, এই যে কুমড়, এরপরে দেখেন হলো এই যে এই যে মূলা।
লোটা বদনা।
এ আলু কয় টাকা স্যার? আলু বিশ টাকা।
এই এক কেজি দেন।
বেগুন কয় টাকা স্যার? চল্লিশ। এই মৈত্র বড়হর বাজারে আপনার এই যে দোকান, এখানে বেচা কেনা কেমন হয়?
ভালো হয়,
মোটামুটি ভালো হয় না? আপনার কাছে তো দেখতেছি সকল কিছুই পাওয়া যায়, মুড়ি, টমেটো, শুটকি মাছ, মিষ্টি কুমড়া, এরপরে লেবু দেখতেছি পাওয়া যায়।
হ্যাঁ সব পাওয়া যায়।
এই দেখেন আবার নোটা মোটা হাবি জাবি যা কিছু আছে সব কিছু এই দোকানে পাবেন। এই দেখেন এই যে কত সুন্দর মিষ্টি কুমড়া, এই মিষ্টি বিলাতি দেখেন, এই যে আদা, এই যে রসুন, খুবই সুন্দর। দর্শক ভাইরা, তাই আপনারা যদি কেউ বাজার করতে আসেন আমাদের এই মৈত্রবহর বাজারে সকাল ছয়টার থেকে বাজার শুরু হয়, সাড়ে সাতটা আটটার ভিতরে শেষ হয়ে যায়। তাই আপনারা যদি টাটকা টাটকা সবজি কিনতে আসেন তাহলে এই মৈত্র বড়হর বাজার আসতে পারবেন। আপনি এখানে কি জন্য আসছেন?
বাজারে আছি।
কি কি কিনলেন?
এই তয় তরকারি, বাগুন, পেঁয়াজ, আলু, সাজনা, টমাটো।
এগুলো কিনলেন?
হ্যাঁ, আবার দুধ কিনছি।
ও দুধও কিনছেন। দেখেন দর্শক ভাইরা, এর বাড়ি হলো আমাদের গ্রামের শেষ মাথায়, সেই বর্ডার এলাকায়, সেখান থেকে আসছে সব কিছু বাজার করার জন্য। তাই আপনারাও চলে আসুন এই মৈত্র বড়হর বাজারে।